ওনার এক নাতি আমাকে একটা ছবি পাঠিয়েছিল যে ওনার উনি গোসল করেন না, সবসময় ওনার বগলের মধ্যে উনি অনেক খালি চুলকান, এরকম একটি আমার কাছে একটা ছবি আছে। যে
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আরেকটি blog নিয়ে আপনার সামনে হাজির হলাম। এই ব্লগটি অনেক স্পেশাল হতে যাচ্ছে। এই ব্লগে আমি আমন্ত্রণ জানিয়েছি আমার আপন মামাতো ভাইকে, যার নাম হচ্ছে রেজাউল করিম রেজা। সে এই মুহূর্তে বিয়ানীবাজার সরকারি কলেজের ছাত্র এবং সে কিছুদিন পরে অবশ্যই আমাদেরকে ছেড়ে সে বিদেশের উদ্দেশ্যে রওনা দিবে। আপনারা সবাই দোয়া করবেন আমার মামাতো ভাই যেন সঠিকভাবে বিদেশ পৌঁছাতে পারে এবং তার লক্ষ্যে পৌঁছাতে পারে। গাইস, আজকের এই ব্লগে আপনাদেরকে অনেক মজাদার একটা blog উপহার দিতে যাচ্ছি। আজকের এই ব্লগের টপিক হচ্ছে আমাদের এক প্রাণপ্রিয়, আমাদের অনেক আপনজন, আমাদের একজন মামাকে নিয়ে। সো গাইস, ব্লগটি সবাই উপভোগ করুন এবং যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। গাইস, এই হচ্ছে আমার সেই মামাতো ভাই। ভিডিওর প্রথমে আমি আমার যে ভাইটির কথা বলেছিলাম, এই হচ্ছে সে ভাই। অবশ্যই সে কিছুদিন পরে বিদেশে চলে যাবে এবং তাকে বিদেশ যে সে চলে যাচ্ছে আসলে অনেক কষ্ট লাগবে। অনেক দিন থেকে তার সাথে চলাফেরা, আসলে সে আমার অনেক ছোট এবং অনেক মায়ার একটি ভাই। আসলে গাইস, আপনাদেরকে কিছু বলার নেই। আসলে আমাদের বাংলাদেশের থেকে কোনো কিছু আসলে করা যায় না। তো মানুষের জীবনযাত্রার ক্ষেত্রে প্লাস লাইফের কথা চিন্তা যদি করি তাহলে অবশ্যই মানুষ বিদেশ যেতে হয় এবং সেই সুবাদে আমার মামাতো ভাই রেজা সে বিদেশ চলে যাচ্ছে। আপনারা সবাই আমার মামাতো ভাইয়ের জন্য দোয়া করবেন যেন সে যেন গন্তব্যস্থলে চলে যেতে পারে। এবং গাইস, আজকের যে মেইন টপিকসটা হচ্ছে সেটি হচ্ছে আমাদের এক মামাকে নিয়ে, এবং আমরা এই মামার বিষয়ে আমাদের রেজার মুখ থেকে সবকিছু শুনবো যে আমাদের মামা কি করেন বা কি বিষয় আসলে। আসলে গাইস, এই ভিডিওটি আপনাদের আসলে অনেক অনেক মজাদার হতে যাচ্ছে। রেজা, আমরা আমাদের ভিডিওতে প্রথমে শুরুতে বলেছিলাম যে আমাদের একজন মামাকে নিয়ে আজকে আমরা এই অনুষ্ঠানটি আমরা পরিচালনা করব। সেক্ষেত্রে আপনি একটু বলবেন যে আমাদের এই সেই মামা সম্পর্কে, সেই আমাদের দর্শক জানতে চায় যে আমাদের মামা কি করেন, কি বিষয় আসলে, আমা আমাদের সেই মামার বিষয়বস্তু আপনি একটু তুলে ধরেন, যেহেতু আপনি মামা সম্পর্কে অনেক বিষয় খুঁটিনাটি জানেন।
আসলে মামার বিষয়ে আমি যতটুকু জানি, উনি আসলে ওনার সম্পর্কে আমি কি বলবো ভাই, ওনার সম্পর্কে যদি আমি তোমাকে বলতে থাকি আমি শুধু বলতেই থাকবো আর তুমি শুনতেই থাকবে। আসলে উনি এমন একজন মানুষ, উনি মাসে একবারই গোসল করেননি, একবারই গোসল করেন না। ওনাকে যদি একবারে গোসল করেন না,
কি বলেন, একবারই গোসল করেন না? এটা কিভাবে সম্ভব? একজন মানুষ, আমরা যেহেতু একজন মানুষ একদিন একদিন পর পর হয়তো গোসল করে বা প্রতিদিন গোসল করে, উনি একবারই গোসল করেন না, মাসেও একবার না?
না ও না মাসে একবারই গোসল করেন না। আর মূল কথা হচ্ছে ওনাকে যদি জিজ্ঞাসা করা হয় যে আপনি কিসের জন্য গোসল করেন না, উনি উত্তরে বলেন যে আমার ব্যস্ততার জন্য আমি গোসল করতে পারিনি।
ए उठाले रे देवा, उठाले रे बाबा, मुझे अमीर को नहीं रे।
আসলে মানুষ কি এতটা ব্যস্ত হতে পারে যে ব্যস্ততা থাকার কারণে মাসে একবারও গোসল করতে পারেনি? আমার এটা কোনো, আমার এটা বিশ্বাস হয় না আমার।
গাইস, আপনারা একটু বলেন যে আমাদের সেই কাঙ্ক্ষিত মামা যে মাসে নাকি একবারই উনি গোসল করেন না, অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে আমাদেরকে জানাবেন।
গোসল গোসল করেন না। আসলে শেষবার যখন মামা এখানে এসেছিলেন তখন আর কি ওনার বাড়ি থেকে কিন্তু ওনার এক নাতি আমাকে একটা ছবি পাঠিয়েছিল যে ওনার উনি গোসল করেন না, সবসময় ওনার বগলের মধ্যে উনি অনেক খালি চুলকান, এরকম একটি আমার কাছে একটা ছবি আছে, যদি আমি ছবিটা আপনাদের দেখাবো।
এগুলা কি গরমের মধ্যে হয় নাকি ঠান্ডার দিনে হয়?
না, গরম ঠান্ডা সব সময় এরকম হয়ে থাকে। আমি আপনাদেরকে ছবিটা একটু দেখাবো, যে আমার ফোনটা একটু দাও তো, আমি আমি মামার ছবিটা আপনাকে আমি একটু দেখাচ্ছি গাইস।
গাইস, আপনারা সবাই দেখেন, রেজা রেজা আমাদের মামার সেই ছবিটা দেখাবে, আপনারা একটু দেখেন।
ওনাকে যদি জিজ্ঞাসা করা হয়, আসলে ওনার মূল যে বিষয় হচ্ছে ওনার বগলের মধ্যে কিন্তু অনেক উকন বসবাস করেছে, উনি প্রতিটা সময় কিন্তু ওনার বগলের মধ্যে চুলকান, এটা দেখে আর আমাদের অনেক খারাপ লাগে, অনেক ঘৃণা আসে। কিন্তু যেহেতু মামা হিসাবে ওনাকে,
আচ্ছা, আমাদের দর্শকদেরকে একটু দেখিয়ে দেন তো মামার সেই বগলটা।
আচ্ছা আপনারা দর্শকদের সেই যে দেখতে পাচ্ছেন আমাদের মামার সেই বগলটা দেখতে পাচ্ছেন, মামার মামার যে বগলটা,
দর্শক, আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এই যে এই যে দেখেন আমাদের সেই মামা, এই যে আমাদের মামা, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন ক্যামেরার মধ্যে উনি বগলে চুলকাচ্ছেন।
বগলের মধ্যে চুলকাচ্ছেন।
ঠিক আছে, এরপরে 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 কি হয়েছে একটু বলেন।
আসলে না, আসলে লাস্ট বার যখন উনি উনি এখানে এসেছিলেন, ওনার এক নাতি আমাকে ফোন দিয়ে বললো যে যে ভাই আসলে নানা তো মাসে একবারও গোসল করেন না, আপনাদের এখানে গেছেন, আপনারা যদি ওনাকে একটু গোসল করাতেন তাহলে ভালো হতো, ওনার শরীরের যে দুর্গন্ধ, সেই দুর্গন্ধে আমরা রাতে ঘুমাতে পারি না, আর ওনার কিছু ওনার ওনার কোনো প্রবলেমই হয় না, প্রবলেম হয় আমাদের। তাই আমরা আমাদের কামাল ভাই সহ আরো দুই তিনজন মানুষকে আমরা বালা করে এনেছিলাম ওনাকে গোসল করার জন্য। আপনারা এই যে দেখতে পাচ্ছেন এই যে এই যে ট্যাঙ্কিটা রয়েছে, আমরা ওটা এই ট্যাঙ্কির সাথে
আচ্ছা দর্শক, আমি একটু দেখানোর চেষ্টা করি।
এই এই যে ট্যাঙ্কিটা দেখতে পাচ্ছেন, এই ট্যাঙ্কির সাথে আমরা পাইপ লাগিয়ে আমরা ওনাকে গোসল করানোর চেষ্টা করেছিলাম, কিন্তু ওনাকে আমরা খুঁজে পাইনি।
এই সেই
উনি উনি যে যেই মুহূর্তে শুনেছেন যে আমরা ওনাকে গোসল করাবো ছাদের উপরে এনে, উনি কিন্তু ঘর থেকে বের হয়ে যান। আর রাত্রিবেলা যখন ঘুমানোর সময় উনি কিন্তু সেই সময় রুমে এসেছিলেন, কিন্তু এর এর আগ পর্যন্ত ওনাকে আমরা কোথাও খুঁজে পাইনি।
দর্শক, আপনারা শুনলেন আমাদের সেই মামার কথা। আসলে আপনারা একটু আমাদেরকে কমেন্ট সেকশনে জানাবেন আসলে মামা এই যে কাজগুলো যে করতেছে আসলে এই জিনিসগুলো ভালো কিনা, বা একজন একজন মানুষ কিভাবে, আমি একটা জিনিস বুঝতে পারি না যে একজন মানুষ কিভাবে এক মাস গোসল না করে কিভাবে থাকতে পারে, এটাই তো আমার একদমই মানে কাজ করতেছে না মাথায়।
আসলে আসলে ভাই
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
আমার আমার এটা মনে হচ্ছে যে এই যে মহিলারা যে সবসময় যে একটা স্টিলের একটা ব্রাশ আছে না, ওরা দিয়ে যে থালা বাসন পরিষ্কার করে, এরকম দুইটা দুই চারটা ব্রাশ নিয়ে আর যে ব্লিচিং পাউডার, আসলে ব্লিচিং পাউডার হয়তো সবাই চিনে, এটা অনেক কাজে লাগে।
হ্যাঁ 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 হ্যাঁ
ব্লিচিং পাউডার দিয়ে আর এরকম দু চারটা ওটা নেটের জাল নিয়ে ওনাকে যদি আমরা বালাইতে গোসল করিয়ে দেই, আমি আসলে আমি একজন কিন্তু গোসল করাতে পারবো না, যদি আমার আমি এটুকু পারবো মানুষ এনে ওনাকে গোসল করানোর চেষ্টা করবো, কিন্তু ওনাকে তো আমরা হাতে হাতে পাইও না। উনি যখনই শুনেন ওনাকে আমরা গোসল করাবো এরকম কোনো আমরা চিন্তাধারা করছি, কিন্তু উনি সাথে সাথেই ঘর থেকে বের হয়ে যান। আর এখানে এসেছেন, আসার পর এই যে নিচে আপনি যে দোকানগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা দোকানদারের কাছ থেকে কিন্তু উনি বাকি খেয়ে গেছেন, প্রত্যেকটা দোকানদারের কাছ থেকে উনি কিন্তু সিগারেট বাকি খেয়ে গেছেন। আসলে কি বলবো ওনার সম্পর্কে, সবকিছু মিলিয়ে আর কি ওনার সম্পর্কে বলতে গেলে আর কি আমার নিজেরই অনেক রাগ রাগ হয়। সব থেকে মজার যে বিষয়টা হচ্ছে যে এখানে একটি যে হাট ছিল, যে উনি কি করতেন, উনি যখন ওখানে আসতেন ঘরে কিন্তু কারো কাছে উনি ঘুমাতেন না, কারণ আর ঘুমাবি বা কি করে, ওনাকে কেউ কিন্তু জায়গা দেয় না ওনার পাশে। ওনার শরীরে যে দুর্গন্ধ আর ওনার যে বগলে, ওনার বগলে উকুন বাসা করে ফেলে।
উকন বাসা করে আপনি দেখেছেন সেটা?
হ্যাঁ, আমি নিজ চোখে দেখেছি উকুন বাসা করে ফেলেছে।
দর্শক আপনারা শুনলেন যে একজন মানুষের বগলের নিচে কিভাবে উকুন বাসা বেঁধে থাকে।
ওনার বগলের যে লোমগুলো আছে এগুলা মিনিমাম চার থেকে পাঁচ ইঞ্চি লম্বা হবে। আমার যতটুকু দেখেছি, আমি যতটুকু গেছি এত এতখানি লম্বা হবে।
হায় আল্লাহ, কি বলেন এটা?
কিন্তু উনি কিন্তু শেষবার যখন এসেছিলেন এখানে একটু একটা খাট রাখা হয়েছিল, আমাদের রুমের একটি খাট নষ্ট হয়ে গিয়েছিল, আমরা সেটা কোথাও জায়গা নেই রাখার জন্য, তাই আমরা এটা এখানে এনে রেখেছিলাম। উনি কি করতেন, উনি ঘর থেকে বের হয়ে আসে উনি রাত্রিবেলা এখানে শুয়ে পড়তেন। যখন দেখতেন আমরা ঘুমিয়ে গেছি, তারপর গিয়ে দেখতাম উনি নিচে শুয়ে আছেন। ওনাকে জিজ্ঞাসা করা হতো, ওনার পালঙ্কে শুয়েও কিন্তু ওনার খাটে শুয়ে ওনার ঘুম আসে না। আর শেষবার যখন আসলে একটা মজার সব থেকে বিষয়টা হচ্ছে এই বিষয়টা আমি আপনাদেরকে বলবো, উনি যখন শেষবার এসেছিলেন এখানে, আসার পর দেখি আমি আসার পর দেখি উনি নিচে ফ্লোরে জায়গা করে সেখানে ঘুমিয়ে পড়েছেন। আমি যখন ওনার পাশে গিয়েছিলাম উনি একটি সাদা চিকা গেঞ্জি পরে ঘুমিয়েছিলেন, কিন্তু যখন আমি ওনার বগলের লোমগুলা দেখেছি আর সেই উকনগুলো আর যে যে ময়লগুলো আমি দেখেছি, আমার সাথে সাথে বমি চলে এসেছে এরকম অবস্থা। তখন আমি কি করলাম, আমি আমাদের যে রান্নাঘর থেকে কিছুটা লবণ নিয়ে এনে আমরা আমি ওনার বগলের মধ্যে দিয়ে দিয়েছিলাম
अरे हम सब समझते हैं मियाँ।
যাতে সেই উকনগুলা মারা যায়। কিন্তু আমি জানি না উনি সেই কতটুকু উপকার পেয়েছিলেন এই লবণ দেওয়ার কারণে।
আচ্ছা, লবণ দিয়ে যে উকুন মরে সেটা আপনি জানলেন কিভাবে? আপনি কি আগে ওই উকুনের যে ওষুধগুলা বিক্রি করে এগুলা ব্যবসা করছেন নাকি?
না না না, আমি এগুলো ব্যবসা করিনি। আসলে আমি টিকটকে বা ইউটিউবে অনেক সময় দেখা যায় যে অনেক ফানি ভিডিও ভাইরাল হয় যেগুলোতে আমরা লবণ দিয়ে দিই, তাই আমিও সেই রকম আমি ভাবলাম যদি ওনার যদি উনি উনি হয়তো লবণ দিতে পারছেন না, তাহলে আমি যদি একটু কষ্ট করে ওনাকে লবণ দিয়ে দিই উনি হয়তো অনেকটা উপকার পাবেন, এই জন্য আমি লবণ দিয়েছিলাম। কিন্তু লবণ দেওয়ার সাথে সাথে দেখা যায় উনি আমাকে আরো উল্টা আর গালিগালাজ করেছেন, ওনার যে উপকার হবে উনি ওটা পাবেননি। আমাকে বলেন যে
দর্শক আপনারা শুনলেন আমাদের সেই কাঙ্ক্ষিত মামার কথা। আর বিশেষ করে আমি আর একটু ভালো লাগছে যে উনি এক মাস যাবত উনি গোসল করেন নাই। গাইস আপনারা শুনেছেন যে আমাদের সেই কাঙ্ক্ষিত মামা যে টানা এক মাস ধরে উনি গোসল করেন না এবং উনার বগলের নিচে উকুন রয়েছে, এবং এই বিষয় নিয়ে আপনারা আপনাদের একটা মতামত অবশ্যই কমেন্ট সেকশনে আপনারা জানাবেন। আমার জানা মতে যে একজন মানুষ এক মাস যে গোসল করে না সেটা মানে খুব ধরা ছোঁয়ার বাইরে। আমরা প্রতিনিয়ত গোসল করি, তারপরও থাকা যায় না, আর উনি কিভাবে এক মাস গোসল না করে থাকতে পারে? আর উনার বিশেষ করে উনার বগলের নিচে যে উকুনগুলা, আসলে এই উকুনগুলা শুনে মানুষের এতদিন শুনতাম যে মানুষের মাথায় উকুন হয়, ছেলে হোক মেয়ে হোক মাথায় উকন হয়, কিন্তু ওনার বগলের নিচে যে উকন সেটা এই প্রথম জানলাম। সো গাইস, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা আপনাদের মতামতগুলো জানাবেন এবং বাকিগুলো আমাদের রেজা যিনি মামাকে নিয়ে এত কাহিনী বলেছেন উনি আপনাদেরকে বলবেন।
গাইজ, ধন্যবাদ সবাইকে আমাদের ব্লগগুলো দেখার জন্য, আমাদেরকে এতটুকু সাপোর্ট করার জন্য। আমরা প্রতিনিয়ত চেষ্টা করবো আপনাদের মাঝে এরকম সুন্দর সুন্দর ব্লগ নিয়ে আসার জন্য। আমরা আমরা পরের ভিডিওতে চেষ্টা করবো আমাদের যে মামা মামাকে আমাদের সাথে নিয়ে আসার জন্য। তাই আপনারা এরকম বিনোদন পেতে আমাদের এই পেজটিতে সবসময় চোখ রাখবেন। আর যদি আমাদের লাইফ আমাদের যে ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।